তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে আমি দেখুন বাজার থেকে নিয়ে এসেছি গাজর। শীতের দিন তো একদম টাটকা গাজর পাওয়া যাচ্ছে, আমি একদম গাজর নিয়ে এসেছি। গাজরটা দিয়ে আজ তৈরি করব গাজরের পায়েস। তো কিভাবে তৈরি করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আগে উনুনটা ধরিয়ে নিই। তো বন্ধুরা আমার উনুন ধরে গেছে, আমি প্রথমে দুধটা চাপিয়ে দেবো। আগে দুধটা চাপিয়ে দিচ্ছি, দুধটা ফুটিয়ে আমি আগে ঘন করে নেব। আমি আগে গাজরগুলো ছুলে নিচ্ছি। আমার গাজরগুলো ছুলে নিয়েছি, আমি এবার জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে। গাজরটা আমার ছোলা হয়ে গেছে, তা আমি এই যে চিপস কাটার দিয়ে কুচিয়ে নেবো আগে। আমি এইভাবে সব গাজরগুলো কুচিয়ে নেব। তো বন্ধুরা এই যে আমার গাজর কুচানো হয়ে গেছে, দুধটাও মোটামুটি শুকিয়ে এসছে। তো বন্ধুরা দেখুন আমার দুধটা ঘন হয়ে গেছে, আমি এবার দুধটা নামিয়ে নেব। তো আমি দিয়ে দেবো সামান্য ঘি। বন্ধুরা আমার ঘিটা গরম হয়ে গেছে, আমি এবার গাজরটা ভেজে নেব। তো বন্ধুরা এই যে দেখুন গাজর ভাজা হয়ে গেছে গাজরটা, এরপরে আমি দিয়ে দেবো সঙ্গে দিয়ে দেবো এলাচের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি কিশমিশ। এটা শুকনো তো তাই তাড়াতাড়ি একটু ভিজে যাবে।
দেখুন কালারটা কীরকম হয়েছে, কালারটা কিন্তু সুন্দর লাল হয়ে আছে। আমি এই যে দুধটা শুকিয়ে রেখেছিলাম, এই দুধটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে দেখুন আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো কাজু বাদামের গুঁড়ো, করে মিলিয়ে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নিজেরা খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। তো চলুন আজ হালুয়াটা বার করে নিচ্ছি। গাজরের হালুয়া, গাজরের পায়েস, যে যেরকম ভাষাতে বলতে পারেন। আজকে আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেল খুব খুব কম সময়ের মধ্যে।